আজকে তোমাদের জন্য যে শাড়িটা নিয়ে এসেছি, জাস্ট দেখো পিসটা কতটা সুন্দর। এটা কিন্তু থাকছে বেঙ্গল হ্যান্ডলুম একটা ট্র্যাডিশনাল ফিশ মোটিভ শাড়ি, যেটা চলে যাচ্ছে একদম একটা মার্সারাইজ বাই মার্সারাইজ কটনের ওপরে, ভীষণই সুন্দর। আর এটার বর্ডারের পোর্শনটা দেখো জাস্ট কতটা সুন্দর। এটা কিন্তু অরেঞ্জ অ্যান্ড হট পিঙ্কের কম্বিনেশন দিয়ে উইভিংটা করা আছে, টোটালি উইভিং এর কাজ আছে। You just see the reverse part of the sari and বুটটার পোর্শনটা দেখো কতটা সুন্দর, beige hot pink and orange colour combination দিয়ে কিন্তু ফুল শাড়িটাতেই কিন্তু কি করা আছে, বুটটার কাজটা করা আছে। And you just look at the palla part, wow, ভীষণ সুন্দর কিন্তু কাজটা করা যাচ্ছে। অ্যান্ড যে লোয়ার স্কার্টের যে বর্ডার পোর্শনটা সেটা কিন্তু একদম মহাপারে যাচ্ছে। ওকে, লোয়ার স্কার্টের যে বর্ডারটা যাচ্ছে মহাপারে যাচ্ছে, আপার স্কার্টের বর্ডারটা দেখো একটু মানে মিডিয়ামের মধ্যে রয়েছে। এই যাচ্ছে শাড়িটার ওভারঅল লুক, জাস্ট দেখো কতটা সুন্দর। একদম হ্যান্ডলুম পার্টের মধ্যে যদি কিছু পরতে চাইছো then go for this sari. এই যাচ্ছে ব্লাউজ পিস, কতটা সুন্দর। স্লিভস পোর্শন এটা দিতে পারো, আর ব্যাক সাইড জুড়ে তুমি এটা দিয়েও কিন্তু বানাতে পারো, যেটা খুবই সুন্দর কিন্তু দেখতে লাগবে। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে আর পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে 9883369056। ওকে, শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 1750, shipping and cash on delivery both free all over the India. So miss করো না, শিপিং তো ফ্রি থাকছেই। স্ক্রিনশটটা নাও আর জলদি করে পাঠিয়ে দাও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আর এই ভিডিওটা ভালো লাগলে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর ফার্স্ট টাইম দেখে থাকলে ফলো করতে একদমই ভুলো না, সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখার জন্য। চলো নেক্সট কালার অপশনটা দেখে নিই। এই পিসটা দেখতে পাচ্ছ স্কাই ব্লু উইথ রেড এর কালার কম্বিনেশন, ভীষণ সুন্দর। তার সাথে বুটির যে কাজটা দেখতে পাচ্ছ রেড অ্যান্ড ইয়েলো কালার দিয়ে কিন্তু করা আছে। ওকে, এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, খুব খুব সুন্দর। মাত্র 1750 টাকায় পিসটা পাচ্ছ। কালার অপশন গুলো জলদি জলদি করে দেখে নিই। This is the overall look of the sari. তোমাদেরকে একটা ব্ল্যাক এর সাথে দেখিয়েছি অরেঞ্জ অ্যান্ড হট পিঙ্কের কম্বিনেশন, এটা কিন্তু চলে যাচ্ছে একদম মিডনাইট ব্লু এর সাথে অরেঞ্জ অ্যান্ড হট পিঙ্কের কম্বিনেশন। এই যাচ্ছে শাড়িটার ওভারঅল লুক। যদি এই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট নিতে হবে আর জলদি করে পাঠাতে হবে। ওকে, এই শাড়িটা দেখো একদম পারফেক্ট একটা পুজো স্পেশাল অষ্টমী লুকওয়ালা শাড়ি। মানে আমি জাস্ট কিছু বলার নেই, পিসটা দেখতে পাচ্ছ বর্ডারের কাজটা মানে মন একেবারে জিতে নিচ্ছে, এতটা সুন্দর। আর ফুল শাড়িটাতে রেড আমকলকা দিয়ে কিন্তু কাজটা করা। ওভারঅল লুকটা ঠিক এরকম আসছে। মানে আমি তো বলবো অষ্টমীর জন্য এটা নিয়ে রাখো, সামনেই পুজো আছে। ওকে, সো একদম মিস করো না, এরকম একটা কালেকশন হাতছাড়া করা মানে ভীষণ miss. Range is same only 1750। দেখে নাও এই যাচ্ছে যে নেক্সট কালার, যেটা স্কাইয়ের সাথে ব্ল্যাক এর কম্বিনেশন, আর পাইপিং যে বর্ডারটা বোথ সাইডে সেটা কিন্তু রেডে যাচ্ছে। ওকে, আর ফুল শাড়িটাতে আমকলকা বুটি, একটা রেড আর একটা ব্ল্যাকে যাচ্ছে। এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, খুব সুন্দর কিন্তু শাড়িগুলো পরলে মনে হবে হ্যাঁ একটা পিস তুমি পরেছো, খুব সুন্দর পিসেস গুলো। লাস্ট কালার, ওকে, দুধে আলতা উইথ রেড এর কালার কম্বিনেশন দেখো। আর এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন। ওকে, আমরা কিন্তু বিভিন্ন কালার কম্বিনেশন দেখে থাকি শাড়িতে, ওকে বেবি পিঙ্কও দেখে থাকি, বাট এটা কিন্তু শাড়ির যে মিডল যে বেস কালারটা সেটা কিন্তু থাকছে দুধে আলতা, একদম uncommon colour combination. Body part দুধে আলতা, but both side border and বুটটা যেটা থাকছে রেড এর কম্বিনেশন, ওকে? খুব সুন্দর, এরকম একটা পিস মিস করো না, আমি বলবো আনকমন একটা পিওর মার্সারাইজ কটনের ওপরে যদি পড়তে চাইছো, then go for this sari, okay? আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, ভালো থেকো, বাই।